শহীদদের আত্মার মাগফিরাত জানিয়ে আজকের ভিডিও শুরু করেছি। অনেক মা বোনদের কোল খালি হয়েছে, যেটা খুবই কষ্টদায়ক এবং বেদনার, যা আমরাই সহ্য করতে পারি না। তবুও দোয়া করি আল্লাহ তাদের ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং যারা শহীদ হয়েছে এতদিনে আল্লাহ তাদের প্রত্যেককে শহীদ হিসেবে কবুল করুক, আমিন। আমি আজকে এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের একটি কেকের ডেকোরেশন করব এবং সাথে কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করব। কেকটা ছিল আমার রিপিট কাস্টমারের অর্ডার দেওয়া। আর এতদিনে তো আমরা কোনো অর্ডার নেই নাই, সেল পোস্ট করি নাই এবং নেট তো তারপর চলেই গেছে, নেট যাওয়ার পর তো আর কিছুই নাই। তো আমাদের তো কোনো কাজ ছিল না। আমার কিছু কেকের অর্ডার নেওয়া ছিল আগে থেকে, ওইগুলো দিছিলাম এবং যাদের কাছে আমার নাম্বার আছে তারা ফোন দিয়ে কেউ কেউ কেক নিছিল এবং আশেপাশে যারা ছিল তারা বাসায় এসে কেকের অর্ডার দিয়ে গেছিলো। আর এই কেকটা তেমনই বাসায় এসেই অর্ডার দিয়ে গেছিলো। আসলে কতক্ষণ বা বসে থাকা যায়, আর মনমরা হয়ে থাকা লাগে, তাই আমি এই কেকগুলোর ভিডিও করে রেখেছিলাম এবং ওই ভিডিওগুলো আমি এডিট করছিলাম, ভয়েস দিচ্ছিলাম যাতে আমার সময়টা কেটে যায়। অনেক কিছুই তো চোখের উপর দেখি যেগুলো মেনে নেওয়া যায় না এবং খুবই কষ্টকর মেনে নেওয়া। একটা স্বাধীন দেশে এরকম কিছু মানা খুবই কষ্টকর, কিচ্ছু করার নাই আমাদের, আমাদের হাত পা বাঁধা। তো কথা বলতে গেলেও হিসাব করে কথা বলতে হয়। অনেকে হয়তো বলবে যে বানায় কেক সে আবার এত রাজনীতি নিয়ে কথা বলে কেন? ভাই, আসলে আমরা রাজনীতি করিও না বা রাজনীতি নিয়ে কথা বলিও না। যেগুলো দেখি এগুলো মানা যায় না। একজন বিবেকমান মানুষ হিসেবে আপনিও হয়তো মানতে পারেন না। আমিও সেই জায়গা থেকেই কিছু কিছু কথা না বললেই নয়, ওই কারণেই বলা। আমরা কোনো রাজনীতি করি না এবং রাজনীতির সাথে জড়াইয়াও নাই, তারপরও আমাদের গায়ে লাগে বিদয় একটু বলতে হয়, আর কিছুই না। কারণ আমাদেরও সন্তান আছে, আমরা বুঝি একটা স্টুডেন্ট পড়াইতে কতটা কষ্ট করতে হয় বাবা মাকে। সেই ছোট থেকে পেলে থেকে অনার্স পর্যন্ত একটা স্টুডেন্ট নিতে একজন মা কতটা কষ্ট করে মানুষ করে সেটা আমি ভালোভাবেই জানি, কারণ আমারও তিনটে মেয়ে আল্লাহ দিয়েছে। আমার মতো অনেক মা আছে যাদের গায়ে লাগে, কিন্তু আমি একটা আমি একটা পেজে কাজ করি বিদায় কিছু কথা বলতে পারি, হয়তো তারা বলতে পারে না, সেই অপশনটা পায় না, এই আর কি, আর কিছুই না। একটা সন্তান মানুষ করতে সমাজের সাথে যুদ্ধ করতে হয়, আর মেয়ে হইলে তো কথাই নেই, সমাজের সাথে অনেক যুদ্ধ করে একটা মেয়ে পড়াশোনা করাইতে হয় এবং কত ঝামেলা ফেস করে তারপর একটা সন্তান মানুষ করতে হয়। তারপর জীবনে যা কিছু উপার্জন করে সব কিছুই সন্তানের পিছে নষ্ট করে, কারণ আমার সন্তান একদিন বড় হবে, সে ভার্সিটিতে পড়বে, বিসিএস ক্যাডার হবে বা অন্যান্য চাকরি করবে সেই আশায়। আর সেই সন্তানটা যখন বিসিএস ক্যাডার হওয়ার পথে, তখন যদি এরকমের একটা অবস্থা হয়, ওই মায়ের অবস্থা কি আমি জানি না, কারণ আমি মনেও করতে পারি না, আমি ইউটিউবে কোনো ভিডিও দেখতে পারি না, খুব কষ্ট হয়। আর যে মায়ের সন্তান হারাইছে সেই মায়ের কথা একবার ভাবুন।
শতে শতে সন্তান এভাবে হারিয়ে গেছে আমার বাংলার বুক থেকে। আল্লাহ হাফেজ আজকের জন্য।